স্বজন হারা মুরাকাবা, এটা একটা সুন্নাত আমল, স্মরণ করা মৃত্যুর কথা। চোখের পানি পড়ছে আপনাদের। আমার আব্বা যদি আজকে এখানে থাকতেন, গত বছর আমি বয়ান করেছি, আব্বা পাশে বসা ছিলেন, আজকে পাশে শুয়ে আছেন। আপনারা দোয়া করেন আব্বাকে আল্লাহ মাফ করে দেয়। এমন অনেকের বাবা যারা এখানে আছে শোয়া, সব কবরবাসীর যেন আল্লাহ মাফ করে দেয়। এখনো যারা টাকা দিতে ইচ্ছুক তারা এক মিনিটের ভিতরে ওই দিক দিয়ে ওই পাশে নাম লেখাইয়া দিয়ে দিতে পারেন। যারা অনেকে দেন নাই, মিজানুর রহমান আলতাফ ভাই 2000 টাকা দিছে, আল্লাহ তাআলা কবুল করেন। আমার অত্যন্ত মহব্বতের বন্ধু ভাই শিবালয় থানার ওসি, দেখে তো আলেম মনে হয়, দেখছেন সুন্নতি দাড়ি, সুন্নতি লেবাস। 5 আগস্টের পরে আমাদের মানিকগঞ্জে কিছু ভালো নেককার, দিনদার, ইমানদার, আলেম, মহব্বতকারী ওসি আসছে, এটা আমাদের জন্য খুশকিসমত। আমার সাথে পুরানা সম্পর্ক, আমরা যেরকম জেলে মজলুম ছিলাম, উনি ওনার চাকরি জীবনে মজলুম ছিলেন। তো উনি শিবালয় থানায় আছেন। শিবালয় থানায় যখন প্রথম আসছে, প্রথম টেলিফোনটা আমাকে বলছে যে ভাই আমি আপনার জেলায় কিন্তু চলে আসছি। তো উনি শিবালয় থেকে এই মাদ্রাসায় আগেও আসছে, আব্বার কবর জিয়ারত করতে আসছে, আজকেও আসছে। তারপরে আমাদের ওসি সাহেব উনিও ওলামায়ে কেরামদেরকে অনেক মহব্বত করে। এই সময়ে আমাদের মানিকগঞ্জে অনেকগুলো সংস্কারমূলক কাজ যা ওলামারা করছে, এগুলোতে সকল প্রশাসনের লোকজন যারা, তারা সহযোগিতা করছে। বসেন বসেন, কেউ উঠেন না এখন, এখন উঠেন না, এখন দোয়া হবে। পাশে কবরস্থান, মর্দেগানরা ঘুমায় রয়েছে। আমাদের আগামী বছরের মাহফিলের তারিখ এটা বিশ্বাস হুজুরও দিয়ে গেছেন, আমাদের আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব হুজুরও দাওয়াত কবুল করছেন। আবার এখানে বসা আছে আপনাদের সামনেই হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব দামাত বরকাতুহুম আজকে যে আপনাদের মৃত্যুর স্মরণ করা যে আল্লাহর ভয়ের যে আগুন ধরাইছেন, এটার ধারাবাহিকতা থাক। আপনাদের উপস্থিতিতে আমিও দাওয়াত দিয়ে দিতেছি, আগামী বছর আসবেন ইনশাআল্লাহ, এটা আবেদন করতেছি। তা এই তারিখে 12 ফেব্রুয়ারি বৃহস্পতিবার, এই তারিখে ছুটির দিন আছে, ভালো হয়েছে। এই তারিখটায় আশপাশে যেন কোনো মাহফিল না হয়, রমজানের আগ দেওয়া হবে। এরকম রমজানের আগে তো দিলের প্রস্তুতি দরকার, 2 মাস আগের থেকে রমজানের প্রস্তুতি নেওয়ার কথা আল্লাহর রসুল বলে গেছেন। আগামী বছরের তারিখ 12 ফেব্রুয়ারি, আল্লাহ তাআলা কবুল করেন। আর শেষ আলোচনা, আমার অনুরোধ হইল, অনুরোধ কি, আমি তো বয়সে বড়, বলতেছি যে আব্বা এখানে শুয়ে আছে, এই এলাকার মধ্যে গানরা এখানে শুয়ে আছে। আখেরি আলোচনা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব করছেন, দোয়া উনি করবেন, ওনার দোয়ার মাধ্যমে মজলিস শেষ হবে। আপনারা এই মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। আমি একটা কথা আগেও বলছি, আবারও বলতেছি, বারবার বলি এই কথাটা, যে মাদ্রাসা, কবরস্থান, এ সকল জায়গায় সব কিছুর ঊর্ধ্বে থেকে আমরা ইমানি দায়িত্ব হিসেবে মাদ্রাসাকে ভালোবাসবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকল প্রকারের ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করেন। কমিটির সদস্য, এলাকাবাসী, মা বোনেরা সবাই মাদ্রাসার জন্য পাগল পড়া, আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন। এখনই দোয়া হয়ে যাবে, হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবই দোয়া করে দিবেন ইনশাআল্লাহ।
أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله، أستغفر الله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وصحبه تسليما. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار.
اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام وسيء الأسقام. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. রব্বুল আলামিন, আমরা গুনার বোঝা দিয়ে আপনার দরওয়াজায় গভীর রাতে হাজির হয়ে গেছি। দুনিয়ার সমস্ত বাড়িওয়ালাদের দরওয়াজা বন্ধ, আপনার রহমতের দরজা খোলা। আয় আল্লাহ, কত উলামায়ে কেরামরা হাজির হয়েছেন। আয় আল্লাহ, কত মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, আয় আল্লাহ, কত ছাত্র, কত যুবক, পর্দার আড়ালে কত মা বোনেরা। ও আল্লাহ, আমরা সবাই গুনাহগার, জাহান্নামের আসামি। দুনিয়াতে যেদিন আসছিলাম কত পবিত্র, মা বাবা কত আনন্দিত হয়েছিলেন। আজকে সেই পবিত্র জীবন গুনার কারণে শয়তানের ধোকায় পড়ে নাপাক করে ফেলেছি রে আল্লাহ। গুনার দিকে তাকাইয়া দেখি বড় ভয়, গুনার কারণে আমার হাত নাপাক, আমার চোখ নাপাক, আমার জিহ্বা নাপাক, আমার অন্তর নাপাক। আয় আল্লাহ, এই গুনাহ অবস্থায় কবরে যেতে চাই না। আয় আল্লাহ, গুনাহগারের জন্য কি শাস্তি! দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না, মশার কামড় সইতে পারি না, একটা বেতের বাড়িও সহ্য করতে পারি না। গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের আগুনের গরম, দুই পার্শ্বের মাটির চাপ কেমন করে সহ্য করব রে আল্লাহ। আমরা আপনার আদরের নবীর উম্মত, তওবার নিয়ত করেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। গুনার কারণে দিলটা পাথর, চোখে পানিও নাই। আয় আল্লাহ, তওবা করতেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবারে আর কষ্ট দিব না রে আল্লাহ। শিক্ষকের সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করব না রে মালিক। গুনার দিকে তাকাইয়া বেজার হইয়া ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। এই ময়দানে কি আপনার পছন্দের কেউ নাই? ওরে আমার মায়ার নবীর কি মোহাব্বতের কোন আশেক নাই? এই ময়দানে কি কান্নাওয়ালা কেউ নাই? আয় আল্লাহ, গুনার কারণে আমাদের ফিরাইয়া দিয়েন না। আয় আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন, জিকিরওয়ালা জিব্বা দান করেন, আখেরাতের ফিকিরওয়ালা কলব দান করেন। আয় আল্লাহ, দয়া করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, আমরা দুনিয়ার কারো কাছে যদি এভাবে হাত জোড় করতাম, দয়া না করিয়া পারত না। ও আল্লাহ, সবার থেকে আপনার মায়া অনেক বেশি। আমরা ভুল স্বীকার করি আপনার দরওয়াজায় হাজির হয়েছি। ও আল্লাহ, জীবনে আপনারও দেখি নাই, নবীজিরেও দেখতে পারি নাই। সাহাবায়ে কেরামরা নবীরে দেখে কত খুশি, আমরা তো আপনারও পাইলাম না, নবীরেও পাইলাম না, সাহাবায়ে কেরামদেরও পাই নাই। ওরে আপনার কত মায়ার গোলাম আউলিয়ায়ে কেরামদেরও পাই নাই। ও আল্লাহ, শয়তানের ধোকায় শুধু গুনাহ গুনাহ গুনাহ। মানুষ আমাদের কত সম্মান করিয়া চেয়ারে বসায়, কত মোহাব্বতে আইসা কান্না করে দোয়া চায়, অথচ তুমি জানো আমি কত বড় নিমক হারাম। আমার মতো গুনাহগার এই ময়দানে কেউ নাই। এই চেয়ারে বসিয়া বয়ান করার মতো কোনো যোগ্যতা নাই রে আল্লাহ, এলেম নাই, আমল নাই, আপনি দয়া কইরা বসায়া দিছেন, গুনার কারণে ফালাইয়া দিয়েন না রে মালিক।
গুনার কারণে বেজার হইয়া ফালাইয়া দিয়ে না রে মালিক, কোথায় যাব? আপনি ছাড়া আর আমার আপন কেউ নাই। এই কবরস্থানে কত আপনার গোলামেরা আমাদের দিকে তাকাইয়া কত দোয়া চায়। ও মা হারা সন্তানেরা তোমরা কই, বাবারে হারাইয়া তোমরা কোথায়? ওই মা বাবার জন্য কি অন্তরে মায়া হবে না? ওরে সন্তানের দূরে রাখিয়া কোনদিন মা ঘুমায় না, বাবা ঘুমায় না। ওই মা বাবারে কবরে রাইখা যারা ঘুমাও এখনো সজাগ হও। ওরে মা বাবার জন্য একটু চোখের পানি ফালাইয়া কাঁদো। ওরে মা বাবার জন্য সন্তানের চোখের পানি বড় দামি। ওরে কান্না যদি না আসে, ডানে বামে দেখো কার চোখে পানি। হাতটা বাড়াইয়া দোয়া নাও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না। ও আল্লাহ, তাকায় দেখেন কার চোখে পানি, তার দিকে তাকাই আপনি আমাদের মাফ করে দেন, কবরওয়ালাদের জান্নাত দান করেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। ও আল্লাহ, মা অনেকের অসুস্থ, অনেকের আত্মীয় স্বজন ঘরের বিছানায় কাঁদে, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, এই ময়দানে কারো হাত খালি ফিরাইয়া দিয়েন না। মা বোনদের আবেদা বানায় দেন, পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। সন্তানের কারণে মা বাবার যেন লজ্জা পেতে না হয়, সন্তানদের দিনের খাদেম বানায় দেন, মা বাবার ইজ্জত বাড়াবার কারণ বানায় দেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আমার কলিজার যুবক সবাইকে দিনদার বানায় দেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, মাদ্রাসা কবুল করে নেন, যারা দান সদকা করেছে কবুল করে নেন। আয় আল্লাহ, যারা দোয়া চেয়েছেন কবুল করে নেন। আয় আল্লাহ, সবার কবরে সওয়াব পৌঁছাইয়া দেন। আয় আল্লাহ, আমাদের প্রিয় মানুষ আইয়ুবী সাহেব আজকে এতিম, বাবাকে আর জীবনে দেখবে না রে আল্লাহ। ওই বাবা কবর থেকে দোয়ার অপেক্ষায় আছে। আয় আল্লাহ, এই মাহফিলের বরকতে তার জান্নাতে মাকাম উঁচু বানায় দেন। সমস্ত আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে উঁচু বানায় দেন। আয় আল্লাহ, উলামায়ে আহলে হকের বিজয় দান করেন, বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন, বাতেলের নেফাকি জাহের করে মুমিনের ঈমান আমল হেফাজত করেন। আয় আল্লাহ, পেরেশানওয়ালার পেরেশানি দূর করে দেন, হালাল বরকতি রিজিক দান করেন, হারাম থেকে হেফাজত করেন, মিথ্যা মামলায় যারা জড়িত কুদরতের দ্বারা মুক্তির ব্যবস্থা করে দেন, মুখালেফের মুআফিক বানায় দেন, জাহিরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন, ইলম হিলম হিকমত আমলে বরকত দান করেন, উলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মুহাব্বত রুব বাড়ায় দেন। আয় আল্লাহ, দীর্ঘ নেক হায়াত দান করেন, দীর্ঘ নেক হায়াত দান করেন, দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ তাআলা, আমাদের অন্তর থেকে রিয়া, হাসাদ, কিবির দূর করে ইখলাস ও তাকওয়া দান করেন, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন, জাহান্নামের ভয় অন্তরে দান করেন, নেক আমলের আগ্রহ বাড়ায় দেন। আয় আল্লাহ, তাকওয়াওয়ালা জিন্দেগি দান করেন, দুনিয়ার মোহাব্বত দূর করে দেন, আখিরাতের মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, আপনার খাস ওলিদের বন্ধু বানাইয়া দেন। আয় আল্লাহ, ইজ্জতের জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, সামনে রমাজান, হক আদায় করে রোজা রাখার সাহারি ইফতারির জন্য আমাদের কবুল করে নেন। আয় আল্লাহ, প্রত্যেকটা ঘর সুন্নাতওয়ালা বানায় দেন, মা বোনদের কবুল করে নেন, যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন, দিলের নেক আশা পূরণ করে দেন, নবীজির মোহাব্বতে আমাদের দিলের নেক আশা পূরণ করে দেন, মোনাজাত কবুল করে নেন।
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين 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 برحمتك يا أرحم الراحمين.